ঢাকা রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক বৈঠকে গতকাল প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস দেশের ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম সম্প্রদায়ের নেতাদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমাদের মধ্যে পার্থক্য থাকলেও আমরা কেউ কারো শত্রু নয়। ধর্ম, রীতিনীতি বা মতের ভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে আমরা সবাই এক। এছাড়াও ড. ইউনূস বলেন, আমাদের একতার বাংলাদেশ গড়তে হবে। সাম্প্রতিক সংখ্যালঘুদের উপর হামলার কিছু অভিযোগ শোনা গেছে, যা খুবই দুঃখজনক। এ ধরনের ঘটনা প্রতিরোধে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। এরপর তিনি ধর্মীয় নেতাদের উদ্দেশ্য করে বলেন, আজ আপনাদের কথা শুনে এখানেই শেষ নয়, দ্রুত পদক্ষেপ নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। এরপর বৈঠক শেষে তিনি সকল ধর্মীয় নেতাদের সাথে মুসাফা করেন। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। এই সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।